বোধড়া বিদ্যার্থী সংঘের সরস্বতী পুজো উপলক্ষে রক্তদান শিবির সূচনায় দীপক স্যার। সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন ক্লাব সংগঠন আয়োজন করেছে নানান অনুষ্ঠান। রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত তালগাছাড়ি দু নম্বর অঞ্চলের বোধড়ায় বোধড়া বিদ্যার্থী সংঘের সরস্বতী পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন। সূচনায় উপস্থিত রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার।
খুবই সুন্দর ভাবনা। তবে সবচেয়ে সুন্দর ভাবনা হচ্ছে নিয়মিত রক্তদান শিবিরটা তারা করেন। এটা হচ্ছে ভীষণ একটা প্রয়োজনীয় জায়গা একেবারে মানুষের বাঁচার জন্যে, আর মানুষের সংস্কৃতি মনস্কতা কিংবা মননকে একটা সুন্দর জায়গায় উন্নীত করার জন্য নাট্যচর্চারও ভীষণ প্রয়োজন আছে। নাটক হচ্ছে আমাদের মানে একেবারে আদি এন্টারটেনমেন্ট, যেটা মানুষের সামনে সমাজের কথা তুলে ধরে। আমাদের এই যে বলা হয় যে ভরতনাট্যম, তো সেও ভরতমুনির নাট্যশাস্ত্রের থেকেই অনুপ্রাণিত। এই জায়গার থেকে আমাদের দেশে বহু প্রাচীনকাল থেকে নাটকের চল ছিল এবং পরবর্তীকালে মানে একজন রাশিয়ান ভদ্রলোক তিনি এই প্রসেনিয়াম থিয়েটার আমাদের এখানে নিয়ে এসেছিলেন, লেবেদব সাহেব। তো তারপরে আমাদের বাংলা নাটকের জগতে মানে একেবারে রীতিমতো আন্দোলনের জায়গায় পৌঁছয় বাংলা নাটক, এবং সেই নাটক সবসময় জনপ্রিয়তার শীর্ষে থাকে। ভারতবর্ষের দুটি রাজ্য, মহারাষ্ট্র আর আমাদের মহারাষ্ট্রের পুনে, আমাদের কলকাতা, এই দুটো শহরে নাট্যচর্চা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেটা আন্তর্জাতিক মান ছুঁয়েছে। সেই জায়গার থেকে সেই নাটক আমাদের গ্রামে বসে গ্রামের মানুষজন দেখতে পাবেন, এটা অত্যন্ত শুভ উদ্যোগ এবং আমি এই উদ্যোগকে অভিনন্দন জানাই।
বোধড়া বিদ্যার্থী সংঘের ব্যবস্থাপনায় ও আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজা অর্চনা দু হাজার ছাব্বিশ উনষাটতম বর্ষে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো এবং তারা একদিকে সাংস্কৃতিক কর্মসূচি, অপরদিকে সামাজিক কর্মসূচি ও উদ্যোগ গ্রহণ করেছেন। রক্তদান মহান দান, এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। রক্তদাতাদের আমরা ভগবান বলি এবং রক্ত কোনো টাকার বিনিময়ে কেনা যায় না। রক্তের প্রয়োজন হলে আমাদেরকে পাশে দাঁড়াতে হয় অপর একজন রক্তদাতার পাশে, এবং রক্তদান জীবনদান এই মহতি উদ্যোগকে পাথেয় করে তারা প্রত্যেক বছরে নিয়ে এবছরও রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। তাই আমি আহ্বান জানাবো এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই আসুন, রক্তদান করুন। আমরা যদি বছরে দুবার রক্তদান শিবিরে এগিয়ে আসি তাহলে আমাদের কোলেস্টেরল থেকে, সুগার থেকে, হার্টের রোগ থেকে যেমন আমরা উপকৃত হব, অপরদিকে থ্যালাসেমিয়া পেশেন্ট, অ্যাক্সিডেন্ট পেশেন্ট, প্রসূতি মায়ের পাশে আমরা দাঁড়াতে পারবো এবং প্রতি দু সেকেন্ডে কারো না কারো রক্তের প্রয়োজন হয় এবং এক ইউনিট রক্ত তিনটি প্রাণ বাঁচাতে পারে এবং দাতার জন্য নিরাপদ এবং রোগীর জন্য জীবন রক্ষাকারী। তাই আমরা যদি সবাই মিলে আমরা এই ধরনের রক্তদান শিবির করি, তাহলে আমরা বহু মানুষের প্রাণ বাঁচাতে পারবো। এবং নাট্যোৎসবকে কেন্দ্র করে এলাকায় একটি উন্মাদনা থাকে। নাট্যোৎসব এখন প্রায় খুব কম জায়গায় হয় আমাদের রামনগর বিধানসভায়। তাই আমরা চাইব এই নাট্যোৎসবের মধ্য দিয়ে শিল্পীরা আরও বেশি করে তারা তাদের নাট্যোৎসবে সুযোগ পান এবং নাটককে যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি এই নাট্যোৎসবের মধ্য দিয়ে। বোধড়া বিদ্যার্থী সংঘ প্রত্যেক বছরই করেন এবং এবছর অঙ্কন প্রতিযোগিতা থেকে আবৃত্তি প্রতিযোগিতা এবং ফুটবল প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, রক্তদান শিবিরের মতন সব সব কিছু আয়োজন করেছেন।
কি কি অনুষ্ঠানের আয়োজন আপনাদের এবারে?
বিদ্যাসংঘের এই সরস্বতী পূজা উপলক্ষে আজকে আমরা উনষাট বছরে পড়লাম। আমরা প্রতি বছরই বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। আমরা জানি শিক্ষা শুধু মানুষকে সুস্থ রাখে না, শিক্ষার সঙ্গে সংস্কৃতি, খেলা এবং সংস্কৃতি চর্চা যদি না থাকে মানুষের পূর্ণাঙ্গ বিকশিত হয় না। এই ক্লাবের নাম বিদ্যার্থী সংঘ। মূলত এখানে শিক্ষার্থীরাই বেশিরভাগ যুক্ত থাকে এবং সেই সঙ্গে আমাদের ক্লাব খেলাধুলায় খুবই অগ্রণী। আপনারা সকলে দেখছেন যে আমাদের ক্লাব সারা বছরে প্রচুর ট্রফি তারা পায় এবং খেলাধুলার সঙ্গেই থাকে। আজকেও এবারেও আমরা সরস্বতী পূজার সঙ্গে সঙ্গে আজকে যেরকম সকালে আমরা করেছি আবৃত্তি প্রতিযোগিতা, তারপরে ব্লাড ডোনেশন ক্যাম্প, বিকালা দিবারাত্র ফুটবল প্রতিযোগিতা আজকের দিনে থাকবে। আগামী দিনে সরস্বতী পূজায় আমরা তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমরা যেরকম পতাকা উত্তোলন করব, তেমনি সরস্বতী মায়ের আরাধনা করব। বিকালে অঙ্কন প্রতিযোগিতা অঙ্কন প্রতিযোগিতা হবে এবং সন্ধ্যায় দুটো নাটক মঞ্চস্থ হবে, সে দুটো কলকাতারই নাটক, যারা কলকাতার বড় বড় মঞ্চে এবং সরকারি নাট্য উৎসবেও তারা অংশগ্রহণ করে, তারাই আসবে। তার পরের দিনও নাটক থাকবে, খেলাধুলা থাকবে। তারপরের দিন আমাদের পুরস্কার উৎসব এবং সঙ্গীত এবং নৃত্য প্রতিযোগিতা এবং দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতাও আমরা এবছরে নতুনভাবে সংযোজন করেছি। কারণ সব জায়গায় মানুষের একটা দাবি যে এই অনুষ্ঠানটা খুব জনপ্রিয় হয়েছে টিভিতে, আমাদের এখানেও করতে হবে, সেটাও আমরা করেছি এবং সকলের আশীর্বাদ আমরা নিয়ে এই ক্লাব বিদ্যার্থী উনষাট বছরে পদার্পণ করল।
আপনার নাম?
আমার নাম সমরেন্দ্র মাইতি।